হে হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো Mbsg শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে যে আপডেটটা দেবো, দেবাশিস দত্ত কিন্তু প্রচুর পরিমাণে প্রচণ্ড রেগে গেলেন। তার একটাই কারণ রেগে যাওয়ার, দেবাশিস দত্ত কিন্তু বলেছিলেন, মানে মোহনবাগানকে প্রচুর পরিমাণে ট্রোল করা হয়েছিল বা ইস্টবেঙ্গলকেও করা হয়েছিল যে সবাই প্রেস কনফারেন্স করে বলছে আইএসএল খেলবে, আইএসএল খেলবে, শুধুমাত্র mohun bagan east bengal কিন্তু আইএসএল খেলার জন্য এখনও পর্যন্ত কিছু বার্তা দিচ্ছে না। তো বেসিক্যালি সেই জিনিসটা নিয়েই কিন্তু এখন তিনি বলছেন আমরাই কিন্তু প্রথম আইএসএল খেলার জন্য কিন্তু কাগজপত্রে সই করে দিয়েছি যে আমরা আইএসএল খেলবো। যে কোনো বিভিন্ন যে সমস্ত দল আছে আইএসএলে, তারা কিন্তু এবার পিছিয়ে আসছে আইএসএল না খেলার জন্য। তো সেক্ষেত্রে যে জিনিসটা আমাদের উপর প্রচুর পরিমাণে চাপা মানে চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের উপর দোষ দেওয়া হয়েছিল এবং যে সমস্ত ক্লাব দোষ দিয়েছিল, যে সমস্ত ক্লাব প্রেস কনফারেন্সে বেশি জলঘোলা করেছিল, তারাই কিন্তু এখন পিছিয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আমরাই দেখা যাচ্ছে প্রথম, মানে সর্বপ্রথম কিন্তু সাইনিং করেছি এবং তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলও কিন্তু সাইনিং করেছে। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়েই কিন্তু দেবাশিস দত্ত কর্মকর্তা, Mbsg কর্মকর্তা দেবাশিস দত্ত রেগে গেছেন এবং বার্তা দিয়েছেন, বড় মন্তব্য করেছেন এই জিনিসটা নিয়েই যে আমরাই কিন্তু আইএসএলের জন্য কিন্তু ফার্স্ট কাগজপত্রে সই করেছি। তো যাই হোক, নেক্সট যে আবার এবার আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। কামিংসরা কিন্তু, কামিংস বলো, দিমি বলো, যাই বলো, কামিংসরা কিন্তু আস্তে আস্তে কি ভালো রকমই কিন্তু ছন্দে ফিরেছেন। তার একটাই কারণ, ম্যাজিক দেখাচ্ছেন। ম্যাজিকটা হচ্ছে কাল কিন্তু আবার একটা প্রস্তুতি প্র্যাকটিস ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু প্রায় দুই জিরো গোলে হারিয়েছেন তাদের রিজার্ভ দলকে এবং অবশ্যই জেমি ম্যাকলারেন এবং দিমিত্রির গোল আছে এবং অসাধারণ জেমি ম্যাক জেসন কামিংস, যেমন জেসন কামিংসের গোল আছে। জেসন কামিংস কিন্তু অসাধারণ পারফরমেন্স দিচ্ছে, কোচের মন কাড়ছে বললেই চলে। কোচ এসে কিন্তু মানে সার্জিও লোবেরা এসে কিন্তু ম্যাজিক করে কিন্তু জেসন কামিংসের মতো স্লো প্লেয়ারকে কিন্তু ফাস্ট করে দিয়েছে এবং তার পারফরমেন্স যেটা ছিল সেটা কিন্তু তাকে পুরনো পারফরমেন্সে ফিরিয়ে দিয়েছে, যেটা তিনি অস্ট্রেলিয়ায় খেলতেন। তো যাই হোক, আশা করব মোহনবাগান সমর্থকদের সমর্থকদের জন্য কিন্তু খুবই গুড নিউজ হবে যে জেসন কামিংসকে জেসন কামিংসের ফর্মে ফেরা এবং গোলে ফেরা, গোল করা। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। কল্যাণ চৌবে স্যার কিন্তু আইএসএল যাতে ভালোভাবে করানো যায় সে কারণে প্রতিটা ক্লাব থেকে ক্লাবের প্লেয়ারদের কিন্তু বেতন কমালো। বেসিক্যালি সেই বেতন কমানো না হলে কিন্তু কোনো রকমই আইএসএলটা চালানো যেত না, এতটা টাকা ঘাটতি পড়ে যেত, প্রায় দশ কোটি টাকা তাদের দিতে হচ্ছে। এবং কিছু কিছু করে টাকা কিন্তু বেতন কেটে কিন্তু আইএসএলের জন্য কন্ট্রিবিউশন করার চেষ্টা করেছে এআইএফএ। সেই কারণেই কিন্তু আইএসএল নিয়ে প্রবলেম হচ্ছে কিছু, সেটা আমি নেক্সট টাইম বলছি। তো যাই হোক, এ মরশুমে আশা করছি আগের যে মরশুম হয়েছিল যে প্লেয়াররা বেতন পেয়েছিল সেই সেম বেতন কিন্তু পাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার প্রায়, কারণ এটা মিনি আইএসএল হচ্ছে, সেরকম জমজমাট যে জিনিসটা সেটা কিন্তু নেই এতে। খেলায় সবসময় জমজমাটি ভাব থাকবে কিন্তু টুর্নামেন্টটাতে নেই। সেই কারণেই কিন্তু বেতনের কাটার একটাই কারণ যে টুর্নামেন্টটাকে যাকে যাতে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কোনো দিন কোনোটা কারোর কাছে যাতে না কিছু ধার পড়ে থাকে, সেটাই হচ্ছে ব্যাপার। সেই কারণে কিন্তু এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু বেতন কাটছে। এবং এবার আমি বলি আইএসএল নিয়ে কিন্তু আবারও জল ঘোলা হচ্ছে। তো বেসিক্যালি বেঙ্গালুরু এফসি, মুম্বাই সিটি এফসির মতো টিম এরা কিন্তু আইএসএল খেলবে না বলে কিন্তু একরকম একটা কথাবার্তা চলছে। কারণ প্লেয়ারদের তারা বলছে প্লেয়ারদের বেতন কমালে কিন্তু আমরা আইএসএল খেলবো না। প্রচুর পরিমাণে প্লেয়ার কিন্তু দল ছেড়ে চলে যাচ্ছে এবং দল থেকে দল ছেড়ে চলে যাওয়ার কারণে কিন্তু বিদেশি প্লেয়াররা বেসিক্যালি দল ছেড়ে চলে যাওয়ার কারণে সেসব দলগুলো দুর্বলতার দিকে চলে গেছে। তারা আর ইন্টারেস্ট নয় যে আইএসএল খেলবে। আইএসএল খেললে কিন্তু তারা জানে আমরা নির্ঘাত হারবো, এমনটাই কিন্তু তাদের মনোভাব চলছে মাথায়। সেই কারণে কিন্তু বেঙ্গালুরু থেকে শুরু করে মুম্বাই, কেরালা এই সমস্ত টিম কিন্তু আইএসএল খেলতে চাইছে না। এই কারণেই কিন্তু প্রবলেম পড়ছে। এবং আইএসএলেরও কিন্তু এখনও কিন্তু ডেট টাইম ফিক্সড হচ্ছে না, কারণ ডেট ফিক্সড হয়ে গেছে, টাইম এবং ভেন্যু ফিক্সড হয়নি সময়সূচিটা। তো যাই হোক, দেখা যাক, আশা করব সব কিছু ঠিকের দিকে যাক, সবাই বিদেশি সাইনিং করাক এবং আইএসএল স্টার্ট হোক। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট।